দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি আমবাড়ি হাটে, আর আপনারা জানেন শুক্রবার সোমবার হাট বসে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজ ছিল কিন্তু সোমবার। আর আমরা যেখানে রয়েছি আপনারা দেখছেন এগুলো সবগুলোই ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। তো মোটামুটি আমরা সর্বনিম্ন 50 থেকে 1 লাখের মধ্যে যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো, আপনাদের আইডিয়া দেব। আমরা এখানে দেখছি, আমরা একটা চাচারটা দিয়ে শুরু করি। ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
ছয়টা আনছেন বাবা, খালি এটাই আছে।
এটাই আছে, বাকিগুলো বিক্রি হয়ে গেছে? তাহলে ভালোই হয়েছে। এটার দাম কত চাচ্ছেন? কত বলে? 70 ভাঙাতে। দিবেন কততে দিবেন? আর 1000 উপরে হতে হবে, মানে 71। এই যে দেখছেন 71,000 হলে এইটা বিক্রি করতে চাই। বয়সটা কয় মাস হবে বলেন তো? 7 মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর এটা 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 কত দাম?
এটা 56 ভাই।
এটা 56। দেখি দেখি, 56,000। কত বলে কাস্টমারে? 50। আর দিবেন কততে লাস্ট? আর 1-2 হাজার যেতে হবে উপরে। 51-52 হলে এটা বিক্রি করতে চাই। 51 থেকে 52, মানে 51,000 হলে বিক্রি করবেন এইটা। দেন কে হয়ে গেল? হয়ে গেল।
হ্যাঁ হয়ে গেছে ভাই।
কত হয়েছে? কত হয়েছে? দাঁড়ান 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 দাঁড়ান, দেখি দেখি কত হলো, কত হলো, কত হলো ভাই রফিকুল ভাই?
হ্যাঁ ভাই 55 55।
55,000-এ অবশেষে বিক্রি হয়ে গেল। এই যে এইটা, এই দেখছেন 55,000 বিক্রি হয়ে গেল। হ্যাঁ, কি এটাই শুরু নাকি কয়টা কিনলেন?
না 6টা হইলো ভাই, এটা করে।
6টা হলো।
হ্যাঁ 6টা হইলো।
আচ্ছা, আর কয়টা কিনবেন?
আর 4টার মতো।
আচ্ছা, যাবে কোথায়?
পাবনা যাবে।
পাবনা। কোনটা কোনটা দাম দিলেন আসেন তো দেখি আমরা।
দাম আরো দিয়ে দিচ্ছি।
এই যে এইখানে একটা দেখছি
টিভি ভাঙি কত দিবে? টিভি ভাঙি আলাম নাই ভাইয়া, টিভি ভাঙি আলাম নাই, ভাঙলে না লাভ।
ভাই।
একবারে দাম টিপি টিপি দাম দেয় যা।
ভাই টিপি আর বোতল তো বুঝি না আমরা, বাংলায় বলেন একটু।
এই খেলে গরু পাওয়া যাবে না।
দাম ভাই 74 চাওয়া।
70 চাওয়া আর 60 ভাঙাতে বলছেন।
হ্যাঁ
60টাকে কি বলে?
60,000, 60,000।
আরে হইলে কি কয় কি করবো হাজার টাকা।
হ্যাঁ, টিপি টিপি কি কয়েক কক আমরা একটু জানি।
আচ্ছা আচ্ছা শুনো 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 ভাই, টিভি কে 60 ভাঙি বলে, 60 ভাঙি।
হ্যাঁ ঠিক আছে। 60 ভাঙে, 60 ভাঙাতে বলছে। এই যে এইটা
হ্যাঁ দেখ দেখ দেখ।
কি বিচি বিচি কি ঠিক আছে? ব্যাটারি ব্যাটারি ঠিক আছে।
ঠিক আছে,
সাইড ভাঙাতে দাম বলছে এইটা।
আরে সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ফার্মার বাচ্চা বন্ধ, এক নাম্বার বাচ্চা, এক নাম্বার। দেখো হাজার হাজার দেখেন।
কি কি দেখলেন? পা দিয়ে দিয়ে কি দেখলেন?
ভাই ওই পা দেখলাম খুরা রোগ আছে কিনা,
খুরা রোগ আছে কিনা সেটা চেক করলেন।
চোখ চেক করলাম, চোখ ঠিক আছে কিনা।
এখন যদি খুরা থাকতো তাহলে সে ছটপট করে উঠতো,
হ্যাঁ চোখ ঠিক। হ্যাঁ ব্যথা থাকবে,
খুরা থাকলে এটা আমরা বুঝতে পারি, ব্যথা থাকে পা দিতে দিবে না, পা সরাই নেবে।
পা দিতে দেবে না। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সমস্যা নেই,
এই দেখেন এইটা চোখ ধরে আছে, আর অন্য হলে সরাই নেবে,
ব্যথা থাকলে এটা থাকতে পারে।
সরাই নেবে।
ধরে থাকতে পারে।
ও আচ্ছা, তাহলে দাম বললেন 60 ভাঙাতে, আর কত চাইলো?
আমি 66 চাইছি।
66।
66।
আচ্ছা,
উপরে দাম উপরে এক।
হচ্ছে না,
আমার মালটা খরচা আছে 3000 ভাই,
না ভাই ঠিক আছে,
হলো না, হলো না।
ঠিক আছে। তো
60 ভাঙাতে আর 66,000 এইটা। এইখানে দেখছি একটা দেখা দেখি চলছে।
দে স্যার দে, ওটা দিচ্ছি, এটা দিচ্ছি।
ও একটা লিসেন।
হ্যাঁ একটা লিচি ওনার কাছে,
আচ্ছা, ওটাতে কত দিছেন?
ওটা 77,
77। আর এটা কত দাম বললেন?
এটা বলছি 90,
90। 90 দাম বললেন। কত চাই চাচা? কত?
চাইছি ভাইয়ের কাছে
107,
107। ওরে বাবা, বেশি হয়ে গেল না চাওয়াটা?
বেশি হয়েছে।
107 আর 77, এই যে দাম চলছে এইটা। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি। 107 এবং 77 হলো না? কত কত বললেন?
92 বলছি।
আচ্ছা আচ্ছা,
আমি 1000 টাকা কম চাইছি।
1 লাখ থেকে 1000 কম, 1 লাখ থেকে 1000 কম আর 92 দাম চলছে এইটা। তো দুটা নেন। কয়টা কয়টা? দুইটায়?
হ্যাঁ
এটা কত কত?
85।
আর আপনি কত বললেন?
80 একটু ভাঙতে বলছি।
80 একটু ভাঙতে, আর 85,000 টাকা দাম চাইছে এইটা। আচ্ছা, কি অবস্থা?
একবার করে চল। আচ্ছা 512 বলছি। আচ্ছা কাটা
কত কত দিলেন?
78 বলছি ভাই।
আর লাস্ট কত চাইলো?
85 84।
84। আচ্ছা রফিকুল ভাই, তাহলে কয়টা হলো এখন পর্যন্ত?
হ্যাঁ ভাই, এখন পর্যন্ত হলে ভাই আপনার 6টা আর 4টা নেবে, 4টা নেবে।
আর কয়টা নেবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলা কিনলেন, আমরা সবগুলো একসাথে দেখাবো।
এখন এই 4টার দাম করছে, এটা দাম করছে। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, একটু আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ওকে, ধন্যবাদ।
হ্যাঁ ভাই, আজকে প্যাকেজও আছে ভাই।
আজ প্যাকেজও আছে, কেউ চাইলে নিতে পারবে।
হ্যাঁ প্যাকেজও আছে। হ্যাঁ কেউ প্যাকেজ চাইলে প্যাকেজ দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমরা একটু দেখি এখানে দু একটা আর একটু দেখাই। এটা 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 চাচা, এটার দাম কত? 75। কত কি বলে? 70 ভাঙ্গি, 70 ভাঙ্গি বলে, 75 চাচ্ছে। আর দেওয়া যাবে কততে লাস্ট? 70। এর নিচে দিবেন না? 70,000 হলে এইটা বিক্রি করতে চাই। সর্বশেষ 70,000।
খালি ভিডিও করো ভাই, হাটে গরু নেই কিছু নেই, খালি ভিডিও করি, মানুষ দেখা যাবে, খাওয়া দেখে গরু আছে।
কি এখনো কাহিচাল চলছে? কয় টাকার জন্য আটকে আছে এখন?
7,000।
7। কত দিচ্ছেন?
আমি 92 আর উনি 1,000 কম বলছে।
92 আর 1000 কম। দেন চাচা, কম বেশ করে হয়ে গেছে নাকি?
হ্যাঁ হওয়ার পথে।
হওয়ার পথে মোটামুটি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।